27/6/2014 সালে, 24, আমি আমার মাটি কেনার জায়গাতে হতে আমি মাটি কাটতেছিলাম। তখন আমারই পার্শ্ববর্তী, আমারই গ্রামের মোহাম্মদ আবু রায়হান সেলিম, সে সেখানে বাধা প্রদান করে। আমার বৈধ জমি, মাটি কেনার জমিগুলায় সে বাধা প্রদান করে 1/7/2024 তারিখে। সেখানে সে উল্লেখ করে যে আমি তাকে মারধর করেছি, তার কাছে চাঁদা দাবি করেছি, তার কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়েছি। এসব ঘটনা আসলে মিথ্যে। ঘটনা হলো ওইটুকুই যেটুকু বললাম যে দুইজনের একটা জমি মাটি আমি কিনছি 105 শতাংশ, সেখান থেকে সে মাঝখানে মাঝখানে 11 শতাংশ জমি সে যে কোনোভাবে আমার কাছে বিক্রি না করতে বাধ্য করছে আর কি।
এই বিষয়টা জানার মধ্যে আমি ওখানে উপস্থিত ছিলাম। দুপাক্ষিক একটু তর্ক বিতর্ক হয়েছে, ঠিক আছে। তারপরে খোকন ভাই একটু ধরে নিতে হয়েছে, মারামারি হয় নাই, ঠিক আছে, ওই জায়গায় শেষ। এরপরে আর কিছু হয় নাই। এটা নিয়ে এই মামলা হয়েছে।
এই তর্কটা কি নিয়ে মূলত?
এটা মাটির ব্যবসা নিয়ে।
এটা মানে
বিকেলবেলা, বিকেল 4টা 5টার দিকে।